ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি বা প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু আপনার দরকার পড়ে পর্যাপ্ত আলো, আর সেটার জন্য কিন্তু এই রিং লাইট। এবং এই রিং লাইট দিয়ে কিন্তু আপনি আপনার প্রোডাক্টটাকে হচ্ছে ভালোভাবে হাইলাইটেড করতে পারবেন, আপনার লাইভ ভিডিওটাকে হচ্ছে আরো প্রাণবন্ত করতে পারবেন। আর এইগুলো আসলে আজকে অনেকগুলো রিং লাইট নিয়ে আসছি আপনাদের, সর্বোচ্চ হচ্ছে 21 ইঞ্চি পর্যন্ত রিং লাইট আমাদের কাছে আছে এবং ছোট থেকে শুরু করে বিভিন্ন চাহিদা অনুযায়ী কিন্তু রিং লাইট পেয়ে যাবেন আইটেক টিএমবিডিতে। এবং আইটেক টিএমবিডিতে আসলে কিন্তু আপনার বরাবরের মতো পেয়ে যাবেন হচ্ছে সানি ভাইকে। সানি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সানি ভাই, আসলে এই রিং লাইটের যে কাজগুলো আমি বললাম মূলত এইসব কাজের জন্যই তো হচ্ছে ব্যবহার হয়ে থাকে।
এসব কাজের জন্য তারপরে যদি আমি একটু বলি, যেমন অনেক সময় অনেকে আমাদের বর্তমানে কিন্তু সোশ্যাল মিডিয়ার ভিতরে সবচেয়ে ভাইরাল সোশ্যাল মিডিয়া হচ্ছে টিকটক।
হ্যাঁ, টিকটক,
টিকটক বলেন, ইউটিউব বলেন, ফেসবুক লাইভ বলেন, অনেকে দেখা গেছে টিকটকে ভালো ভালো কন্টেন্ট তৈরি করে, অনেকে ইউটিউবে কন্টেন্ট তৈরি করে, তারপর হচ্ছে অনেকে ফেসবুক লাইভে যায়, বিশেষ করে যারা জামা কাপড় বিক্রি করতেছে, তারপর বিভিন্ন ধরনের প্রোডাক্টের ছবি তুলতেছে, তাদের জন্য কিন্তু একটা ভালো একটা আলোর প্রয়োজন হয়।
হ্যাঁ প্রোডাক্ট বিক্রি করতেছে, হ্যাঁ ওকে,
কিন্তু এছাড়া হচ্ছে যেমন ধরেন আপনার মোবাইলটা একজনের ধরতে হয়, একটা রিং লাইট থাকলে কিন্তু এর ভিতরে কিন্তু মোবাইল মাউন্ট দেওয়া আছে, আপনার কারো হেল্প লাগতেছে না, আপনি কিন্তু আলো পাচ্ছেন প্লাস মোবাইল স্ট্যান্ডও পেয়ে যাচ্ছেন।
রাইট, ওকে।
তো এই ক্ষেত্রে হচ্ছে বিশেষ করে রিং লাইটের প্রয়োজন হয়। তারপর হচ্ছে অনেকে প্রোডাক্ট লাইভ করতে, অনেকে কাপড়ের লাইভ করে, অনেকে অনেক কিছু করে, তো সব কিছুর জন্যই কিন্তু রিং লাইট।
মানে ভালো একটা ভিউ পাওয়ার জন্য, ভালো একটা প্রোডাক্টের ক্ষেত্রে ভালো কালারটা বোঝার জন্য কিন্তু হচ্ছে এই রিং লাইট গুলো ব্যবহার করা হয়। কারণ হচ্ছে ঘরের যে বা অফিসের যে লাইট গুলো সেগুলো কিন্তু আপনি একদম ফ্রন্ট থেকে কিন্তু খুব ভালো একটা আলো দেয় না, পর্যাপ্ত আলো দেয় না।
জি,
সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনি রিং লাইট ব্যবহার করতে পারেন। এবং লাইভের ক্ষেত্রে কিন্তু মাস্ট আপনার ফেসটাকে ভালোভাবে ফুটিয়ে তোলার জন্য কিন্তু হচ্ছে এই রিং লাইট গুলো আপনি পারচেস করতে পারেন আপনার ব্যবহারের উপরে। তো এগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হচ্ছে আইটেক টিএমবিডিতে, যেখানে আসলে কিন্তু আপনারা হচ্ছে এই রিং লাইট গুলো পেয়ে যাবেন। আর আইটেক টিএমবিডি হচ্ছে Dhaka Elephant Road Multiplan Centre level 7 এর শপ নাম্বার কত ভাইয়া?
Shop number 726।
726। ওকে, তো আসলে আজকে রিং লাইট এবং রিং লাইটের সাথে ব্যবহার করার জন্য ট্রাইপড আছে, আমরা ট্রাইপডটা আলাদা প্রাইস বলবো, রিং লাইট গুলো আগে আগে প্রাইস বলে দিই। আপনি যখন ট্রাইপড নেবেন আপনি তখন হচ্ছে দেখে নেবেন যে আপনার কত ইঞ্চি বা কোন ট্রাইপডটা দরকার, তখন আপনারা ওটা জেনে নেবেন। তো সানি ভাই, আমরা আসলে প্রথমে কোন রিং লাইটটা দিয়ে শুরু করবো আজকে?
প্রথম হচ্ছে আমরা 10 ইঞ্চি রিং লাইটটা দিয়ে শুরু করব, যেটা হচ্ছে সবচেয়ে লো বাজেটে, যেটা হচ্ছে 10 ইঞ্চি একটা ring light.
ওকে ওকে
10 ইঞ্চি রিং লাইটের সাথে কিন্তু আপনারা কিন্তু এই স্ট্যান্ডটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে আমরা বেসিক স্ট্যান্ড বলি।
ওকে ওকে,
বেসিক স্ট্যান্ড সহ 10 ইঞ্চি রিং লাইট সহ আমরা প্রাইস রাখতেছি মাত্র 850 টাকায়, 850 টাকায়।
মাত্র 850 টাকা।
এছাড়া হচ্ছে যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে দেখতেছেন তাদের জন্য কিন্তু ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে।
Okay, cash on delivery, right?
Cash on delivery, যারা হচ্ছে আমাদের শপে আসতে পারবেন না, অনেকে হোম ডেলিভারি নেবেন, তো তাদের জন্য কিন্তু ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে হচ্ছে কিছু টাকা সিকিউরিটি হিসেবে পে করে আমাদেরকে অ্যাডভান্স দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
Okay
অনেকে বলে যে ভাই ঢাকার ভিতরে তো আমি প্রোডাক্ট নেবো বা ঢাকার বাইরে নেবো, আপনারা অ্যাডভান্স কেন নিচ্ছেন? আসলে আমরা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দিই না।
okay,
এখন এটা আপনারা ভালো দিক নেন বা খারাপ দিক নেন, এটা হচ্ছে অ্যাকচুয়ালি কাস্টমারের ইচ্ছে। কিন্তু হচ্ছে কারণ একটা প্রোডাক্ট যখন ডেলিভারিতে যায় সেক্ষেত্রে অর্ডারগুলো মিসিং হয়ে যায়। অনেক সময় প্রোডাক্টটা যাওয়ার পর আপনার ডেলিভারি ম্যানের ফোন রিসিভ করে না, অনেকে ফোন ব্ল্যাক লিস্টে ফেলায় দেয়, অনেকে বলে যে এখন আমি নাই, আমি 2 দিন পরে নেব।
হুম
তো সেক্ষেত্রে আপনার অর্ডারটা দেওয়ার পরে আপনার অর্ডারটাকে গ্রহ্য করে রিসিভ করার জন্য আমরা কিন্তু অ্যাডভান্সের ব্যবস্থাটা।
হুম হুম, ওকে ওকে।
তো ওটা প্রাইস পড়তেছে মাত্র 850 টাকা স্ট্যান্ড সহ।
মাত্র 850 টাকা। জি। তারপর হচ্ছে আপনার 8 জিবি একটা রিং লাইট আছে, যেটার মডেল হচ্ছে গিয়ে আপনার WS26, WS26।
WH26। Okay
এটা হচ্ছে 12 ইঞ্চি রিং লাইট, এটা হচ্ছে আপনার 8 জিবি সহ।
ওকে,
হ্যাঁ, এটার দাম রাখতেছি আমরা মাত্র 1550 টাকা, 1550 টাকা বেসিক স্ট্যান্ডার্ড সহ।
1550 টাকা বেসিক স্ট্যান্ড সহ।
জি, আমরা হচ্ছে আজকে যেগুলোর সাথে স্ট্যান্ড থাকবে প্রত্যেকটার সাথে কিন্তু আমরা স্ট্যান্ড দেখাই দেবো, এটার সাথে স্ট্যান্ডটা থাকবে, এই স্ট্যান্ড সহ প্রাইস এটা।
ওকে
বাট আমরা যখন 18 ইঞ্চিতে চলে যাব তখন কিন্তু আমরা কোনো স্ট্যান্ড দিব না।
ঠিক আছে।
এখন সেই ক্ষেত্রে হচ্ছে আপনি কোন স্ট্যান্ডটা নেবেন সেটা আপনি ইচ্ছা করে নেবেন।
ওকে ওকে ওকে,
এটা দাম নিচ্ছি আমরা মাত্র 1650 টাকা, 1650 টাকা।
1650 টাকা।
তারপর হচ্ছে আমাদের কাছে নর্মাল 12 ইঞ্চি একটা রিং লাইট আছে, যেটা হচ্ছে ইউএসবি পাওয়ার, ইউএসবি পাওয়ারের 12 ইঞ্চি রিং লাইট, এটার সাথে বেসিক একটা স্ট্যান্ড থাকবে, এটা সহ দাম নিচ্ছি আমরা মাত্র 1050 টাকা, 1050 টাকা 12 ইঞ্চি রিং লাইট।
ইউএসবি পাওয়ার, আচ্ছা 1050 টাকা। ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে একটা 14 ইঞ্চি 8 জিবি রিং লাইট আছে, এটা হচ্ছে গিয়ে 14 ইঞ্চি রিং লাইট, মডেল হচ্ছে আপনার MJ33, MJ33।
MJ33। ওকে,
এটা হচ্ছে গিয়ে বেসিক তিনটা কালার তো থাকবে, এছাড়া আরো 8টা কালার পাবেন,
বেসিক তিনটা থাকবে, তার পাশাপাশি হচ্ছে আরো 8টা কালার পাওয়া যাবে।
8টা কালার পাবেন, যেটা হচ্ছে 8 জিবি রিং লাইট বলে।
ওকে,
এটার সাথে বেসিক স্ট্যান্ডার্ড সহ, এই স্ট্যান্ডার্ড সহ আমরা প্রাইস রাখতেছি মাত্র 1650 টাকা, 1650 টাকা।
মাত্র 1650 টাকা।
জি।
ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে 14 ইঞ্চি রিং লাইট আর কাছে রিমোট সহ, রিমোট সহ W36, এটাও বেসিক স্ট্যান্ড সহ আমরা দাম রাখতেছি মাত্র 2250 টাকা।
আচ্ছা এটা হচ্ছে রিমোট সহ WS36, 2250 টাকা।
2250 টাকা আপনি কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এছাড়া যারা আমাদের শপে চলে আসতে চাচ্ছেন আমাদের শপে চলে আসতে পারেন। শপের location Dhaka New Elephant Road, Multiplan Centre, Level 7, দোকান নাম্বার 726, দোকানের নাম হচ্ছে I-Tech TM BD।
ওকে
আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, এছাড়া বাকি 6 দিনই খোলা থাকে।
ঠিক আছে।
এবং স্ক্রিনে দেখা যে নাম্বারটি দেখতেছেন এটি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো করা, এবং এই নাম্বারটি কিন্তু আমাদের বিকাশ নগদ রকেট করা। আমাদের কিন্তু একটি নাম্বার, এছাড়া অন্য কোনো নাম্বার আপনারা টাকাও পে করবেন না, অন্য কোনো নাম্বারে ফোনও দিবেন না।
এরপর আমরা দেখতেছি হচ্ছে ডিম্বল পোর্টেবল রিং লাইট আর এটা।
জি,
ওকে, এটাও রিমোট সহ ভাই।
এটাও রিমোট সহ, আপনি কিন্তু ছবি রিমোটের ছবিটা ডিমেবল পোর্টেবল রিং লাইট, এটা হচ্ছে মূলত হচ্ছে 12 ইঞ্চি, 12 ইঞ্চি, কিন্তু মার্কেটে এটা সাইজটি একটু বড় থাকাতে অনেকে 14 ইঞ্চি বলে।
আচ্ছা আচ্ছা, এটা মূলত হচ্ছে 12 ইঞ্চি।
তো আপনারা যারা 12 ইঞ্চি, আপনারা যারা এই রিং লাইট গুলো নিতে চাচ্ছেন, আমি হাতে যখন ধরতেছি তখন কিন্তু আপনারা এটা স্ক্রিনশট দিলে কিন্তু আপনার কোন রিং লাইটটা চাচ্ছেন এবং কোনটার রেট কত আমরা কিন্তু বলে দিতে পারবো।
ওকে, মূলত হচ্ছে এটা 12 ইঞ্চি। ওকে
তো আপনারা যারা এই রিং লাইটের ভিডিও দেখতেছেন আপনারা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আমাদের বলতে সুবিধা হবে এবং আপনার জন্য কোন রিং লাইটটা সবচেয়ে বেটার হবে, আপনার কেমন প্রাইসে নিতে চাচ্ছেন সেটা সবচেয়ে বুঝতে পারবেন।
ওকে ওকে, সেটাও বুঝতে পারবে। হ্যাঁ, ওকে,
তো এটা হচ্ছে 36 ওয়াটের একটা রিং লাইট, এটা এসি পাওয়ার একটা ring light, AC power 36 watt.
AC power. আচ্ছা
এটা আলোটা কিন্তু অনেক বেশি হবে, নর্মাল হচ্ছে 12 ইঞ্চি থেকে এটা কিন্তু আলো অনেক বেশি।
ওকে ওকে, যেহেতু এসি পাওয়ার সেহেতু হচ্ছে অবশ্যই বেটার আলো পাওয়া যাবে।
আর এটা জি, আর এটার সাথে কিন্তু আমরা বেসিক স্ট্যান্ডার্ড সহ দাম রাখতেছি মাত্র 2250 টাকা, 2250 টাকা বেসিক স্ট্যান্ডার্ড সহ।
মাত্র 2250 টাকা। ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা রিং লাইট আছে, এটা 16 ইঞ্চি রিং লাইট, এটা হচ্ছে ফ্ল্যাট রিং লাইট, এটাও 36 ওয়াটের, এটার সাথে রিমোট নাই, এটার দাম রাখতেছি আমরা 2200 টাকা, 2200 টাকা বেসিক স্ট্যান্ড সহ।
ফ্ল্যাট রিং লাইট না? আচ্ছা, 2200 টাকা। ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে 18 ইঞ্চি একটা রিং লাইট আছে, রিং ফিল্ড রিং লাইট, যেটা এটার মডেলটা হচ্ছে কি আপনারা যদি মডেলটা যদি স্ক্রিনশট দিতে চান মডেলটা দিতে পারেন, BD 60D, এটা হচ্ছে 18 ইঞ্চি রিং লাইট, এটার সাথে তিনটা মোবাইল মাউন্ট ইউজ করতে পারবেন।
BT 460D। ওকে, আচ্ছা, এই তিনটা মোবাইল মাউন্টের একটা সুবিধা আছে। ধরেন হচ্ছে আপনার পেজ হচ্ছে তিনটা, বা আপনার বিজনেসের জন্য হচ্ছে আপনি ইউটিউব চ্যানেল খুলছেন তিনটা, তো সেক্ষেত্রে আপনি যখন লাইভ করবেন ফেসবুক পেজ হোক বা ইউটিউব চ্যানেল থেকে হোক, তখন আপনি তিনটা একসাথে কিন্তু হচ্ছে ভিডিও শুট নিতে পারবেন আপনার সিঙ্গেল প্রোডাক্টের। আপনি যখন হচ্ছে আলাদা আলাদা করতে গেলে আপনার আলাদা আলাদা সময় নষ্ট, সেক্ষেত্রে কিন্তু তিনটা পেজে একসাথে লাইভ যখন করবেন তখন কিন্তু আপনার সময়ও বাঁচলো, আপনার কষ্টটাও বাঁচলো, পাশাপাশি হচ্ছে আপনি একটা ভিডিও, পূর্ণাঙ্গ ভিডিও পাইলেন একটা রিং লাইট দিয়ে।
জি,
ভাই এটা তাহলে হচ্ছে ফিচার হচ্ছে এটা, আর কালার হচ্ছে কয়টা দিবে?
কালার হচ্ছে তিনটা কালার দিবে, তিনটা কালার।
তিনটা কালার দিবে। আচ্ছা, একটু খুলে দেখাবেন কিনা আমাদেরকে?
আচ্ছা, এটা যদি একটু খুলে দেখাই তাহলে হচ্ছে এটা দেখেন আপনারা কিন্তু এটার সাথে যখন খোলার পরে আপনার এর সাথে কিন্তু রিং লাইটটা কিন্তু 18 ইঞ্চি একটা রিং লাইট থাকছে, 18 ইঞ্চের রিং লাইট থাকতেছে এবং এটা কিন্তু এসি পাওয়ারের, আর পিছনে এসি পাওয়ারের পিছনে কিন্তু অন অফ করার জন্য সুইচ দেওয়া আছে।
হ্যাঁ, 18 ইঞ্চি একটা রিং লাইট। ওকে, এই যে এসি পাওয়ারের না? আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে আমরা যেটা বলেছিলাম এটার সাথে কিন্তু একটা রিমোটও পেয়ে যাবেন আপনারা, একটা রিমোট পেয়ে যাবেন আর তিনটা মোবাইল মাউন্ট পেয়ে যাবেন, তিনটা মোবাইল মাউন্ট আপনারা পেয়ে যাবেন, এখানে আছে
একটা রিমোটও পাওয়া যাচ্ছে। এই যে তিনটা মোবাইল মাউন্ট কিন্তু হচ্ছে এখানে আছে, যেটা হচ্ছে আপনি এখানে হচ্ছে অ্যাডজাস্ট করবেন, করে হচ্ছে আপনি আপনার ফেসবুক বা ইউটিউবে আপনি লাইভ করতে পারবেন, একসাথে তিনটা ভিডিও শুট নিতে পারবেন একটা রিং লাইট দিয়ে।
একসাথে তিন। জি, তো আমরা হচ্ছে এই রিং লাইটটার স্ট্যান্ড সহ প্রাইস রাখতেছি মাত্র 2900 টাকা।
ওকে, স্ট্যান্ড সহ।
স্ট্যান্ড সহ, বেসিক স্ট্যান্ডটা সহ আমরা এটার প্রাইস রাখতেছি মাত্র 2900 টাকা।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
2900 আপনার স্ট্যান্ড সহ এই রিং লাইটটা নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে রিং লাইটটা দেখাবো এই রিং লাইটটা হচ্ছে RL এর,
আচ্ছা, আর এল 18 ইঞ্চি, এটা LED soft ring light,
RL এর 18 inch LED soft ring light, এটার সাথে তিনটা মোবাইল মাউন্ট ইউজ করতে পারবেন।
একটা দুইটা তিনটা, তিনটা হচ্ছে মোবাইল মাউন্ট করতে পারবেন, এবং এটাতেও কিন্তু হচ্ছে আপনি রিমোট দেওয়া আছে।
জি, রিমোট দেওয়া আছে,
ওকে,
এটাও রিমোট দেওয়া আছে। এটা শুধু আমরা লাইটের প্রাইস রাখতেছি 3000 টাকা,
লাইটটার প্রাইসই পড়বে হচ্ছে 3000 টাকা।
3000 টাকা। জি
ওকে, কেউ যদি স্ট্যান্ড নেয় ওটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি, ওটাই আমরা ভিডিওর লাস্টে গিয়ে স্ট্যান্ডটা দেখাই দেবো যে কোনটার প্রাইস কত।
আচ্ছা, এরপর হচ্ছে জামারি ব্র্যান্ডের।
তারপর হচ্ছে আমরা যে ব্র্যান্ডটা দেখাবো জামরি ব্র্যান্ডের, এটা হচ্ছে দুইটা রিং লাইট হয়, একটা হচ্ছে 21 ইঞ্চি, একটা হচ্ছে 18 ইঞ্চি।
ওকে ওকে, মানে সেম লুকস, একটা হচ্ছে 18 ইঞ্চি আর একটা হচ্ছে 21 ইঞ্চি, তাই?
আমরা যেটা দেখাচ্ছি 21 ইঞ্চি, 18 ইঞ্চিটা ছোট, 21 ইঞ্চিটা বড়।
ওকে,
আর এই আপনারা জেমরি বা এসকিউ এই রিং লাইটটা কেন ইউজ করবেন? এই রিং লাইট ইউজ করার কারণ হচ্ছে আপনি যখন লাইটটা যখন সামনে মারবেন তখন কিন্তু আমাদের কিন্তু লাইটের আলোতে কিন্তু আমাদের শরীরের ভিতরে একটা তাপমাত্রা সৃষ্টি হয়, যেটা একটু গরম গরম ভাব হয়।
হ্যাঁ,
এলইডি সফট রিং লাইটে, মানে এই রিং লাইট গুলাতে জেমরি বা এসকিউ এগুলাতে আপনার গরম হবে না,
আচ্ছা, তার মানে হিটটা পাওয়া যাবে না।
হিটটা পাওয়া যাবে না, জাস্ট আপনাকে সফট একটা আলো দিবে।
ওকে ওকে ওকে, তার মানে হচ্ছে 18 এবং হচ্ছে 21 ইঞ্চি দুইটার লুকস কিন্তু একদম সেম, এখানে যা দেখতেছেন সেমই থাকবে।
জি,
আপনি মোবাইল ফোন ক্লিপ পাবেন হচ্ছে একটা দুইটা তিনটা, একটা রিমোট পাবেন আর হচ্ছে পাওয়ার কেবল পাবেন।
তিনটা পাওয়ার কেবল পাবেন।
ওকে,
আমরা হচ্ছে গিয়া যে 18 ইঞ্চি যে রিং লাইটটা, এই রিং লাইটের প্রাইস রাখতেছি 4000 টাকা। আর হচ্ছে যারা 21 ইঞ্চি রিং লাইটটা নিতে চান সেটার প্রাইস পড়বে 5000 টাকা
মানে 1000 টাকা হচ্ছে পার্থক্য।
পার্থক্য। জি, তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা রিং লাইট আছে যেটা হচ্ছে কি আপনার এসকিউ 21 ইঞ্চি।
ওকে, HQ ব্র্যান্ডের, এটাও কিন্তু খুবই ভালো একটা ব্র্যান্ড।
SQ 21 ইঞ্চি, এটা খুবই ভালো ব্র্যান্ড। আর এটার সাথে কিন্তু আপনারা তিনটা মোবাইল মাউন্ট ইউজ করতে পারবেন,
এটার সাথে কিন্তু হচ্ছে এই যে এখানে দেখেন একটা, দুইটা, তিনটা মোবাইল কিন্তু হচ্ছে আপনার মাউন্ট করতে পারবেন।
তিনটা। আর এটা কিন্তু 72 ওয়াটের একটা রিং লাইট, তার মানে 72 ওয়াট মানে অনেক অনেক আলো দিবে, ভালো দিবে।
মানে ব্রাইটনেসটা খুব ভালো পাওয়া যাবে এবং প্লাস পাশাপাশি হচ্ছে প্রোডাক্ট গুলো খুব সুন্দর দেখা যাবে।
হ্যাঁ, আর এটা কিন্তু সফট, আপনাকে ফার্স্টেই বলেছি আপনাকে আলোটা একদম সফট ring light.
সফট ring light, হ্যাঁ ওকে
আর এটার সাথে কিন্তু একটা রিমোট পেয়ে যাবেন, একটা ক্যারি ব্যাগ পেয়ে যাবেন।
ওকে, প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস পড়তেছে 5000 টাকা, 5000 টাকা।
5000 টাকা।
জি
ওকে, তো এই ছিল কি আজকের রিং লাইট, রাইট?
জি, এই ছিল আজকের রিং লাইট।
আচ্ছা, এই রিং লাইটের পাশাপাশি এগুলোর ক্ষেত্রে যারা হচ্ছে ট্রাইপড নেবে সেগুলা,
ট্রাইপড হচ্ছে আপনার ট্রাইপড নিতে গেলে যারা হচ্ছে 21 ইঞ্চি রিং লাইটটা নেবেন, তো আমার এখান থেকে সাজেশন হচ্ছে আপনি হচ্ছে এই সিমপেক্সের বা ব্লুবেরি যে হেভি স্ট্যান্ডটা এটা নেবেন।
ওকে,
কারণ হচ্ছে 21 ইঞ্চি রিং লাইটটার ওয়েট কিন্তু অনেক বেশি।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে তিনটা যদি মোবাইল মাউন্ট ইউজ করেন তখন কিন্তু আরো ওয়েট হয়ে যাবে।
মোবাইল মাউন্ট প্লাস মোবাইলও থাকবে তিনটা,
সেক্ষেত্রে হচ্ছে নর্মাল যে আমাদের যে বেসিক স্ট্যান্ডটা দিয়ে কিন্তু আপনারা কিন্তু লোডটা ধরে রাখতে পারবেন না। সেক্ষেত্রে হচ্ছে আপনি হেভি মানের স্ট্যান্ডটা যদি নেন তাহলে হচ্ছে আপনি কিন্তু লোডটা ধরে রাখতে পারবেন। এই স্ট্যান্ডের প্রাইস দেখতেছি আমরা মাত্র 1400 টাকা।
1400 টাকা। ওকে ওকে, তাহলে এটা দিয়ে হচ্ছে এই 21 ইঞ্চির যে রিং লাইট গুলো এগুলো হচ্ছে চালানো যাবে।
জি, 1400 টাকা।
তো আপনি এখন চিন্তা করেন যে আপনার কোন রিং লাইটটা দরকার।
জি।
আমরা কিন্তু ছোট থেকে বড় প্রত্যেকটা রিং লাইট আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এগুলো নিতে হলে আপনাদেরকে আইটেক টিএম বিডিতে চলে আসতে হবে, Dhaka Elephant Road Multiplan Centre level 7-এ। আর পাশাপাশি হচ্ছে যখন আপনি প্রোডাক্টগুলোকে ফুটায় তুলতে চান সেক্ষেত্রে কিন্তু হচ্ছে এইসব রিং লাইটই দরকার পড়ে। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা কিন্তু হচ্ছে অর্ডার করতে পারেন অনলাইনে, কিন্তু হচ্ছে সারা বাংলাদেশে একদিনের ভিতরে কিন্তু আপনি ঘরে বসে হাতে পেয়ে যাবেন। জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে হচ্ছে বাকি টাকা হচ্ছে আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করার পরে আপনি পে করলেও হবে। সো আজকের ভিডিওটা আমরা আইটেক টিএমবিডি থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আইটেক টিএমবিডির সাথে থাকবেন।